আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব যেটি প্রত্যেকটি ভূমি মালিকের জানা অবশ্যই জরুরি। প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় হচ্ছে নতুন ভূমি আইনে এখন থেকে নামজারি ছাড়াই দলিল রেজিস্ট্রি করা যাবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন যাতে করে কোনো ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনার বাদ না পড়ে যায়। বাংলাদেশের ভূমি আইন প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, আর এই পরিবর্তনের ফলে ভূমি মালিক, ক্রেতা ও সাধারণ মানুষকে নানান রকম নতুন নিয়ম জানতে হচ্ছে। সম্প্রতি ভূমি আইনে এমন এক বড় পরিবর্তন এসেছে যেখানে স্পষ্ট করে বলা হয়েছে কিছু কিছু ক্ষেত্রে দলিল নামজারি ছাড়াই জমি বিক্রি অথবা রেজিস্ট্রি করা যাবে। এতে করে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন, হয়তো অনেকেই ভাবছেন আসলেই হচ্ছেটা কি, আর এই নতুন আইনের কি বা সুবিধা অসুবিধা রয়েছে। এই সব কিছুর বিস্তারিত আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা জেনে নেব নামজারি কি। নামজারি মানে হচ্ছে আপনি একটি জমি কেনার পর আপনার নাম সরকারিভাবে খতিয়ান বা রেকর্ডে যুক্ত হওয়া। সাধারণত দলিল করার পরপরই নামজারি করা বাধ্যতামূলক, কারণ নামজারি ছাড়া জমির প্রকৃত মালিক হিসেবে সরকারি রেকর্ডে আপনার পরিচয় নিশ্চিত হয় না। এবার জানব নতুন আইনে কি বলা হয়েছে। নতুন ভূমি আইন অনুযায়ী এখন আর সব ক্ষেত্রে দলিল নামজারি না করলেও জমি বিক্রি বা রেজিস্ট্রি করা সম্ভব হবে। অর্থাৎ আগের মতো নামজারি বাধ্যতামূলক এমন শর্ত থাকছে না। বিশেষ করে যেসব জমির রেকর্ড একেবারে নতুন করে ডিজিটাল সিস্টেমে যুক্ত হয়েছে বা যেসব ক্ষেত্রে দলিল পূর্ববর্তী মালিকের নামে সঠিকভাবে রেজিস্ট্রি করা আছে, সেখানে নামজারি ছাড়াই একজন ক্রেতা দলিল করতে পারবেন। তবে মনে রাখবেন, এর মানে এই নয় যে নামজারি সম্পূর্ণ অপ্রয়োজনীয় বা অর্থহীন হয়ে গেল। এই আইন শুধু নির্দিষ্ট কিছু পরিস্থিতিকে শিথিল করেছে। প্রিয় দর্শক, এবার জানব এর পেছনের মূল উদ্দেশ্য কি, সরকার কেন এই আইন পরিবর্তন করল। অনেক সময় দেখা যায় দলিল করার পরপরই নামজারি করতে গেলে অনেক ভোগান্তির শিকার হতে হয়। মামলা মোকদ্দমা বা রেকর্ডের জটিলতা বছরের পর বছর পার হয়ে যায়। এতে করে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই সমস্যার মধ্যে পড়ে যান।
তাই দ্রুত জমি কেনাবেচা রাখতে এবং সাধারণ জনগণকে কিছুটা ঝামেলা থেকে মুক্তি দিতে সরকার এই আইনের নতুন পথ খুলে দিয়েছে। এবার জানব এই আইনে ঝুঁকি ও সতর্কতা সম্পর্কে। নামজারি না থাকলে সরকারি খতিয়ানে আপনার মালিকানা দৃশ্যমান হবে না। ভবিষ্যতে উত্তরাধিকার মামলা বা অন্য কোনো দাবি উঠলে আপনি ঝামেলায় পড়তে পারেন। ব্যাংক লোন অথবা অন্যান্য প্রয়োজনীয় কাজের ক্ষেত্রে আপনার জমির মালিকানা প্রমাণ করতে সমস্যা হতে পারে। এক্ষেত্রে আপনাকে আইন সুযোগ দিলেও নিরাপত্তার জন্য দলিল করার পাশাপাশি নামজারি করাটা এখন সবথেকে বুদ্ধিমানের কাজ। প্রিয় দর্শক, শেষ কথা বলতে গেলে এটাই, নতুন ভূমি আইনে নামজারি ছাড়াই দলিল রেজিস্ট্রি করা যাবে, তবে সেটা নির্দিষ্ট কিছু ক্ষেত্রে। দীর্ঘমেয়াদে ঝুঁকি এড়াতে অবশ্যই নামজারি করাই সবথেকে ভালো। তো প্রিয় দর্শক, আপনারা এ বিষয় নিয়ে কি ভাবছেন? নামজারি ছাড়া জমি কেনাবেচা করা কি নিরাপদ? কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে, যাতে তারা এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হয়। ভূমি সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে আপনি কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত এবং আপনার সমস্যার কথা আমাদের জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।